নমস্কার বন্ধুরা, আমি ছোট সাঁওতাল। আজকে এই ভিডিওটিতে তোমাদের জন্য নতুন একটা বিষয় নিয়ে এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
আজকের আসামের প্রধান খবরগুলি হল: মানহানির মামলা, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ফেব্রুয়ারি কংগ্রেস নেতাদের বিরুদ্ধে মানহানির মামলা করবেন। গৌরব গগৈয়ের তোলা টুয়েলভ সহস্র বিঘা জমি দখলের অভিযোগের প্রেক্ষিতে এই সিদ্ধান্ত। যৌথ সামরিক মহড়া, ভারত ও কিরগিজস্তানের মধ্যে এক্সারসাইজ খ্যানজর আজ থেকে শোনিতপুরের মিশামারিতে শুরু হয়েছে। কংগ্রেসে পদত্যাগ, প্রবীণ নেতা দিলীপ বড়ুয়া গৌরব গগৈয়ের নেতৃত্বের সমালোচনা করে কংগ্রেস থেকে পদত্যাগ করেছেন। বিশেষ ছুটি, কার্বি যুব মহোৎসব উপলক্ষে ষোল মাইনাস আঠার ফেব্রুয়ারি কার্বি সরকারি কর্মচারীদের জন্য বিশেষ ছুটি ঘোষণা করা হয়েছে।